আচ্ছা নাইম ভাইয়া, তুমি কি আমাদের কেডো Joy চ্যানেলের ইন্টারটা বলতে পারো?
জি ভাই, আমি তো জানি, Kids Education with Joy, Kido Joy. তুমি এর বাংলা অর্থটা জানো?
হ্যাঁ, এই বাংলা অর্থ হচ্ছে আনন্দের সাথে শিশু শিক্ষা।
আচ্ছা, আজকে কি পড়বা তুমি?
আজকে ওই যে কালকের যে গল্পটা পড়ছিলাম ওটা সবটুকু পড়ি নাই তো, তারপরে বেশটা পড়বো।
আচ্ছা, আমি তোমার কিন্তু আজকে আমি দিনের বেলা এটা পড়িয়েছিলাম, আজকে দেখবো তোমার এটা কেমন শেষ করেছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি দেখতে চাই যে স্যার কেমন পড়াইছে, নতুন স্যার, আর ছাত্র কেমন শিখছে। আচ্ছা ওকে মাহাতির, চলো শুরু করি।
Unit fourteen, Lesson two, Story The Hare and the Tortoise. Story মানে গল্প, হেয়ার মানে খরগোশ, আর টর্টাস মানে কচ্ছপ।
কচ্ছপ ইংরেজি আরেকটা আছে, তুমি কি জানো?
কচ্ছপ ইংরেজি turtle.
Turtle. Good, okay.
The hare ran quickly ran quickly and না ছোট ছোট করে বলি, the hare ran quickly ran quickly, খরগোশটি জোরে দৌড়ালো।
Run না, ran. ran,
And a few minutes the hare was out of sight. কিছু মিনিট পর খরগোশটি দৃষ্টির বাইরে চলে গেল।
হ্যাঁ, কিছু কিছু মিনিটের মধ্যে।
হ্যাঁ।
Okay.
The hare said to himself, খরগোশটি নিজের বিষয়ে বলল, the tortoise is very far behind. খরগোশটি কচ্ছপটি আমার অনেক পিছনে। I can see the finish line. আমি শেষ রেখাটি দেখতে পাচ্ছি। I have time for a nap. আমি এখন আমার ঘুমানোর অনেক সময় রয়েছে। Soon the hare was asleep
Slip, স্লিপের সাথে আগে একটা এ, স্লিপ, হ্যাঁ।
asleep under a tree next to the path পথ।
পথ,
খুবই শীঘ্রই সে রাস্তার ধারে একটি গাছে ঘুমিয়ে পড়ল।
গাছের এই আন্ডার, আন্ডার বলছে না, গাছের নিচে ঘুমিয়ে পড়লো। হ্যাঁ, এই যে ছবিতে দেখা যাচ্ছে, এই যে এই যে খরগোশটা স্লিপিং আর রানিং। হ্যাঁ, okay.
The tortoise walked see steadily.
Steadily, the tortoise walked steadily.
The tortoise walked steadily.
হ্যাঁ, সে ওই দৃঢ়ভাবে, হ্যাঁ, সে হাঁটতেই লাগলো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ। অন অ্যান্ড অন। আমার কাছে মনে হয় যে এটা একসাথে হবে না,
অন অ্যান্ড অন, সে মানে চলতেই লাগলো, চলতেই লাগলো, স্টিডিলি চলতেই লাগলো।
চলতেই লাগলো। হ্যাঁ।
হ্যাঁ,
He didn't stop. সে থামলো না।
হুম,
Soon he passed the sleeping hare.
অতি শীঘ্রই সে ঘুমন্ত খরগোশটিকে পার করে পার অতিক্রম করলো।
অতিক্রম করলো। ভেরি গুড। হ্যাঁ।
The hare slept for an hour. খরগোশটি এক ঘন্টার জন্য ঘুমিয়ে গিয়েছিল।
হ্যাঁ।
When he finally wake up, hot অবশেষে সে
হোয়েন মানে যখন, যখন সে জাগলো।
যখন সে জাগলো, He looked at the finish line.
হ্যাঁ।
সে শেষ রেখার দিকে তাকালো। He
He couldn't believe his eyes.
he he
সে সে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারলো না। His আইস মানে নিজে তার চোখ, বিলিভ মানে বিশ্বাস করা, কুডেন্ট মানে পারলো না। হ্যাঁ, He couldn't believe his eyes, সে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারলো না।
হ্যাঁ
এই যে এক্সক্লেমেশন মার্ক দিয়েছে। ওকে, তারপর?
হ্যাঁ Tortoise was almost at the finish line. খরগোশটি না কচ্ছপটি কচ্ছপটি যে শেষ রেখাতে প্রায় পৌঁছিয়ে গিয়েছে।
হ্যাঁ, অলমোস্ট মানে প্রায়।
হ্যাঁ।
হ্যাঁ, প্রায় একেবারে ফিনিশিং লাইনে বা ওই যে শেষ দড়িতে, হ্যাঁ, শেষ লাইনে সে পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
The hare ran as ran as fast as he could.
ran
খরগোশটি তার সাধ্যমতো দৌড়াল দৌড়ালো।
মানে অ্যাজ ফাস্ট অ্যাজ মানে যত দ্রুত পারে, he could, say যত দ্রুত পারে সে দৌড়ালো।
হুম he could.
হ্যাঁ, তারপরে?
But it was too late. কিন্তু অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ।
The tortoise crossed crossed the finish line.
crossed
কচ্ছপটি শেষ রেখা পার করে ফেললো। And won the competition. এবং কম্পিটিশনটি জিতে গেল।
হ্যাঁ।
The hare was
furious.
furious. খরগোশটি খুবই রেগে গেল।
হ্যাঁ, রেগে অগ্নিমূর্তি ধারণ করা, ফিউরিয়াস।
হ্যাঁ।
হ্যাঁ।
The tortoise looked back at the hare. খরগোশটি না কচ্ছপটি পিছনে তাকিয়ে
পিছনে তাকিয়ে খরগোশকে দেখলো। হ্যাঁ।
অ্যান্ড স্মাইল, এবং হাসলো।
হুম।
Then he said, তারপর সে বলল, Slow but steady
Slow but steady.
slow slow but steady wins wins the race.
মানে কি জানো? Slow but steady wins the race.
ধীরগতি ধীরগতি জি রেসটিকে জিতে গেল।
আচ্ছা, ঠিক আছে। এটা আমরা আরেকভাবে এভাবে বলতে পারি যে ধীর এবং দৃঢ় রাই প্রতিযোগিতায় জিতে। কি?
ধীর
স্লো, ধীর এবং দৃঢ় রাই প্রতিযোগিতায় জিতে।
জিতে।
অর্থাৎ স্লো মানে যারা ধীর, মানে ধীর গতির, কিন্তু স্টেডি মানে দৃঢ়, যারা দৃঢ়ভাবে চলে, উইন্স the race. ওকে, তাহলে এই যে এখানে দেখা গেল যে ফিনিশিং লাইনে কচ্ছপটা পৌঁছে গেছে, সে জিতে গেছে।
হ্যাঁ।
এই যে খরগোশটা দৌড়ে আর সারতে পারলো না, হেরে গেল। তাহলে কি slow but steady wins the race. Okay, তো তোমাকে এবং তোমার এই নতুন স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
ঠিক আছে, কিডস এডুকেশন Joy চ্যানেলকে, কেডো জয়কে তোমরা যারা দেখছো সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thanks for watching, good bye.